ওনার আছে, দু হাজার কিলোমিটার চলা, দু হাজার বাইশের গাড়ি আছে, চব্বিশ হাজার কিলোমিটার চলেছে।
ফার্স্ট ওনার।
পুরোনো দামে বা গাড়ির দোষ দেখিয়ে কম কমিয়ে নেবো না দাদা, আমরা সৎভাবে ব্যবসা করি। আপনার যেমন গাড়ি আমরা সেরকম দাম দিয়ে গাড়ি। ব্যালিনো কুড়ির সেপ্টেম্বরের, তার ব্যালিনো যেটা মডেল আছে,
আবার সেই ওয়াশিং করে দেবো, পালিশ
একদম একদম
পালিশ করে দেবো
করিয়ে দেবো, সেই হাজার কুড়ি টাকা তেল।
তেল। জুন মাসের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, আটত্রিশশো চলা আছে, যে bumper to bumper original paint, ঠিক আছে, কোথাও ঠেচাপ নাই এবং এলপিজি পারমিশন আছে, সেকেন্ড ওনার আছে, তবে ওনারের বাড়ি থেকেই বসে নিয়ে এসেছি।
দু হাজার বাইশ। আচ্ছা
অনেকে সেভেন করে দাদা পুলিশ হচ্ছে রাস্তায়, এসি থাকলে কী হবে, পুলিশ সিটের জন্য পুলিশ হচ্ছে, এই জন্য এটা সেভেন সিটার গাড়ি আনা হয়েছে, bumper to bumper original paint, first owner, ছাব্বিশ হাজার কিলোমিটার চলা আছে।
আচ্ছা
তো আমরা ওনারের কাছ থেকে সাইন করিয়ে বসে সব গাড়ি নিয়ে আসি। আপনাদের হয়তো সিবিল একটু ডাউন হতে পারে, কিন্তু আমার গাড়ির সিবিল ডাউন নেই, টান টান গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আঠেরোর আগস্টের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, চৌত্রিশ হাজার কিলোমিটার চলেছে।
আঠেরো আগস্ট। আচ্ছা,
অহংকার দেখিয়ে বলবো না দাদা আমার গাড়ি ভালো, আমরা ছাড়ি মানুষের ওপর।
তো এসে গেছি আমরা ইউনিক কার পয়েন্টে। দাদা আমার সাথে আছে, বলুন কেমন আছেন?
ভালো আছে।
সঞ্জয় দা কেমন আছো বলো?
ভালো, খুব ভালো আছি।
আজ কালেকশন দেখতে পাচ্ছি, মানে গতবারের তুলনায় বেশ ভালো কালেকশন করেছো,
হুম,
আরও আরও চেষ্টা করছি যে দুর্গাপুজো দুর্গাপুজোয় নেক্সট আরও কালেকশান বাড়বার চেষ্টা করছি আমরা।
মানে দুর্গাপুজোর আগেও বাড়বে বলছো?
আগে আগে মহালয়ার পর থেকে আমাদের কালেকশান আরও বাড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো মানে আগে যা ভিডিও করেছো তাতে কোয়ালিটি ছিল, আমার মনে হয় যে ফার বেটার কোয়ালিটি আপনারা মানে করেছো।
অবশ্যই,
তারপর আমরা অনেক নিউ ভার্সন গাড়ি তুলেছি, ঠিক আছে।
হুম, দেখতে পাচ্ছি।
নিউ ভার্সন সেটা মানে বিভিন্ন টাইপ যখন ঘুরে ঘুরে দেখাবো আমরা নিউ ভার্সন দেখাবো।
আচ্ছা আচ্ছা, price budget friendly, pocket friendly হবে তো আজ?
হ্যাঁ হ্যাঁ হবে হবে,
আচ্ছা, প্রাইস কিরম কি হবে আজকে? ধামাকা হবে?
যাক, প্রথমে আমি দর্শকদের অনুরোধ একটা বলছি, নিউ ইউনিক কার পয়েন্টের তরফ থেকে হ্যাপি দুর্গাপুজো, সবাই দুর্গাপুজো ভালোভাবে কাটুক।
হুম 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 একদম
এবং আর একটা আমি আশা করি আমাদের কার পয়েন্টে নুক বা না নুক, আমার একটা সবার কাছে বিনীত অনুরোধ, অন্তত আমার নিউ কার পয়েন্টে একবার এসে সে চরণ ধুলিটা দিয়ে যাক,
একদম ভিজিট করে যাক, কোয়ালিটি কার কাকে বলে, ইউনিক কার পয়েন্ট সেটা ডেভেলপ করেছে।
ভিজিটটা করে যাক। আয় কথা হচ্ছে আমার এটা, ভালো খারাপ সেটা তার নিজের চোখে বিচার করুক, আমি এটুকুন আশা রাখছি। গাড়ি নেওয়ার কথা পড়ে।
হুম
আচ্ছা, আর যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কুলগাছিয়া।
হ্যাঁ,
তো এই জায়গায় মানে ভয়ঙ্কর একটা পরিস্থিতি চলছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে ডিলারশিপ চালানো কতটা টাফ?
ভয়ঙ্কর পরিস্থিতি, খুব টাফ, খুব টাফ কন্ডিশন।
আচ্ছা,
টাফ কন্ডিশন মানে ও পক্ষ অস্ট্রেলিয়াতে, এ পক্ষ ইন্ডিয়া, এইরকম হাড্ডাহাড্ডি লড়াই হয়।
অলরেডি মানে এখানেই অলরেডি দশটা টিম আছে।
আরো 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 বেশি আছে করলে
হ্যাঁ হ্যাঁ, কম্পিটিশন খুব হাই।
এখানে পুরো বিশ্বকাপের টিম আছে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক তার মাঝেও তোমরা আছো, বেশ ভালো কালেকশন করেছো।
কথা নেই।
চাইবো যে রেট ফেটও ঠিক হোক।
ঠিক,
একদম। তো কালেকশন শুরু করে, আর তার আগে একটু বলো ফাইন্যান্স ফেসিলিটি কি আছে?
ফাইন্যান্স ফ্যাসিলিটি যা আমাদের আগে স্কিম ছিল এখনও তাই স্কিম আছে, অল ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
হুম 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 হুম
এবং সবদিন আমাদের বড় একটা ফেসিলিটি আছে কি, কাস্টমার যদি চায় যে আমি নিজে ফাইন্যান্স করব, সে করে নিতে পারে, আমাদের কোনো বাধা আপত্তি নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা, এছাড়া তোমরা তো এই ফাইন্যান্স।
এটা এটা কিন্তু এটা কিন্তু আমাদের সিস্টেম থেকে সবসময় বলে দেওয়া থাকে।
আচ্ছা, কালেকশন এক এক করে দেখে নিয়ে যা কি কি আছে।
হ্যাঁ দেখেন,
আছে এসপ্রেসো।
এসপ্রেসো
হ্যাঁ,
S-Presso V X I plus গাড়ি আছে, অবশ্যই first owner আছে, দু হাজার কিলোমিটার চলা, মাত্র দু হাজার কিলোমিটার,
X I plus top most model, first owner, দু হাজার কিলোমিটার চলেছে। আচ্ছা, কিনেছে বা কেন, মানে বেচলো বা কেন, মাত্র দু হাজার কিলোমিটার চলেছে।
মাত্র দু হাজার কিলোমিটার চলেছে গাড়ি, একদম স্ক্র্যাচলেস গাড়ি আছে, কোথাও কিছু দাগ ফাগ কিছু নেই, একদম নতুনের সঙ্গে মিলিয়ে নি, নতুন বলবো না যেহেতু
আচ্ছা, স্ক্র্যাচলেস গাড়ি। আচ্ছা, মানে নতুন শোরুমে রাখলে মানে নতুন দামে বিক্রি হয়ে যাওয়া সম্ভব, মানে দেখে কেউ ধরতে পারবে না,
নতুনই দেখাবে অবশ্যই, না কেউ ধরতে পারবে না।
শোরুমের সঙ্গে কোনো তফাৎ নেই,
হুম,
তফাৎ।
তার ফ্ল্যাটে নিচে ছিল, আমরা জাস্ট নিয়ে এসেছি।
হ্যাঁ,
চলো, এখনো সুজুকি রবারের স্ট্যাম্প, যেটা
হুম হুম
স্ট্যাম্প আছে,
কেউ কোথাও থাকে না, সুজুকির মারা, অন্তত উইপার পাল্টালে এখনো সুজুকির,
হুম,
হুম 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 সেগুলো আছে।
সেগুলোও আছে, হুম
সুজুকি কি ওয়াইসিসি না সিরিয়াল নাম্বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মানে টোটাল জেনুইন গাড়ি, দু হাজার ছাব্বিশ মতো ট্যাক্স।
হুম হুম, অবশ্যই।
বলো এবার প্রাইস কী হবে?
হ্যাঁ,
দু হাজার কিলোমিটার চলেছে।
দু হাজার কিলোমিটার মতো চলেছে, সাড়ে চার লাখ টাকা দাম আমি এমনিতেই রেখেছি, ঠিক আছে।
আচ্ছা,
মোটামুটি আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য তো টেন থাউজেন্ড ডিসকাউন্ট আছেই অবশ্যই।
ফোর ফর্টি। সঞ্জয় আর কিছু হবে নাকি?
এবার রেট নিয়ে আমি দাদার উপর কথা বলতে পারবো না, আমি কোনোদিনও বলতে পারিনি আর বলতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা, নতুনের প্রাইস কি যাচ্ছে এখন?
নতুন প্রাইস আছে আপনার ধরুন ওই ছয় পঁচিশ পঁচিশ দাম আছে,
ছ লাখ পঁচিশ।
একটু বেশি, একটু বেশি,
একটু বেশি আছে।
আচ্ছা,
সাড়ে ছয় হাজার ধরে চলতে হবে।
হুম
সাড়ে ছয় লাখ যদি নতুনের দাম হয়, সেক্ষেত্রে বলা যায় যে একদম নতুনের মতো গাড়ি, দু লাখ টাকা ডিসকাউন্ট।
হুম হুম নতুনই, আমরা হয়তো জোর গলায় বলতে পারবো না যে একটা হাত ফেরি হয়ে গেছে, কিন্তু আমরা নতুনই বলতে পারবো।
হুম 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 হুম
সে নেবে ফিলিংসটা নতুনই পাবে।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই অবশ্যই।
ওকে ওকে, তো মাত্র ফোর লাখ ফর্টি থাউজেন্ড, এরপরেও নেগোসিয়েশন হবে, অন the table, office তো আছেই।
হবে হবে হবে।
ওকে,
এখনো আমি যদি হাত দিয়ে ঘষি, এখনো এমআরএফ এর এম এম এমআরএফ এর এমটা এখনো বিট থেকে বসেনি, মানে হালকা জল রোদ গেলে ঘষলে মুছা হয়ে যায়, এখনো বিটিং থেকে বসেনি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আমি হাত দিয়ে ঘষে দেখালাম ওই জন্য।
আর সমস্ত গুটি তো আছে এখনো,
সব আছে, দু
এখনো টায়ার চারটে চারটে ব্র্যান্ড নিউ,
দু হাজারে কি হয়?
হাজারে তো নতুনই টায়ার আছে, হুম,
এখনো স্টিপনি নামে নেই। যদি বলে আমি ক্যামেরা খুলে দেখিয়ে দেবো, এখনো এখনো স্টিপনিটা নামে, অলরেডি
আচ্ছা আচ্ছা
আনইউজ আছে স্টেপনি।
প্যাচটা নামে না এখনো খুলে।
আচ্ছা আচ্ছা,
এটা আছে দু হাজার উনিশের জুন মাসের গাড়ি, হুম, ভিএক্সআই আছে, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র পনেরো হাজার কিলোমিটার চলেছে।
উনিশে জুনের গাড়ি আর ভিএক্সআই। আচ্ছা, মাত্র পনেরো হাজার কিলোমিটার জেনুইন ড্রিভেন।
অবশ্যই একদম জেনুইন, আমার বলাই আছে ভিডিওতে, যদি কেউ কিলোমিটার এসে বলে দিতে পারে যে কিলোমিটার কমানো আছে, ঠিক আছে, সে যা শাস্তি দেবে সেটা মেনে নেবো।
আচ্ছা, টেম্পারিং। আচ্ছা
এবং যত কিলোমিটার গাড়ি চলেছে যদি কমানো দেখিয়ে দিতে পারে, পার কিলোমিটারে একশো টাকা করে আমি কমিয়ে নেবো।
আচ্ছা, তো এর থেকে বড় সুযোগ আর কি হতে পারে?
ব্যাস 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 ব্যাস, অবশ্যই।
তার মানে জেনুইন গাড়ি পাচ্ছে। আর দামটা কি হবে?
দামটা দাদাভাই, এটার দাম আছে সাড়ে চার লাখ টাকা দাম আছে, আপনার ভিডিও দেখে যে আসবে এমনি দশ হাজার টাকা ডিসকাউন্ট অবশ্যই হবে।
সাড়ে চার লক্ষ। ফ্রেশ।
তারপর টেবিলে আসুক, প্রথম কথা এসে গাড়ি দেখতে হবে।
হুম হুম, গাড়ি দেখুক, টেস্ট ড্রাইভ নিক, পছন্দ হলে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পছন্দ হলে চার লাখ চল্লিশ
আচ্ছা, চার লাখ চল্লিশ। আর কিছু হবে নাকি এরপরে?
আসুক, সমস্ত কাস্টমারকে যখন বলা হচ্ছে যে আসুক, গেলে অবশ্যই যতটা সম্ভব করে দেবো।
একদম। ব্যাপারটা গাড়ি নিয়ে তো তুমি কনফিডেন্ট আছো,
অবশ্যই অবশ্যই। একটা লোক এত টাকা ইনভেস্ট করবে, সে যদি গাড়িটা নিয়ে না চালাতেই পারলো, এখান থেকে ধুলোগড় পর্যন্ত গিয়ে যদি বন্ধই হয়ে গেল তাহলে কি দাম রইলো, বুঝতে পেরেছেন?
আলটিমেট গাড়িটাই না চালাতে পারো, কি দাম রইল?
এই হচ্ছে ব্যাপার।
আর ফাইন্যান্স তো হয়েই যাবে এতে,
অবশ্যই যদি কারো সিবিল ভালো থাকে আপনার এইট্টি পার্সেন্ট ফাইন্যান্স হয়ে যাবে এতে, অবশ্যই এইট্টি পার্সেন্ট ফাইন্যান্স হয়ে যাবে এতে।
এইট্টি পার্সেন্ট মতো ফাইন্যান্স হয়ে যাবে। দেখতে পাচ্ছি ভিএক্সআই আছে।
ডিজায়ার ভিএক্সআই আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, দু হাজার বাইশের গাড়ি আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম বাইশে গাড়ি আছে
হ্যাঁ, বাইশের গাড়ি, চব্বিশ হাজার কিলোমিটার চলেছে।
ভাই, সুপার মিন্ট কন্ডিশন, কি বলবো, খুব ভালো কন্ডিশনে আছে।
হুম, ভেরি গুড কন্ডিশন আছে এটা। হুম,
বলো সঞ্জয় দা।
কোম্পানি থেকে হান্ড্রেড স্পিকার আছে, সবথেকে বড় কথা, যেটা মারুতি সুজুকিতে দেয় না,
আচ্ছা হ্যাঁ, সেই ব্যাপারটা, ইন মিউজিক সিস্টেম
হ্যাঁ দাদা মিউজিক, ভাই আমার মিউজিক সিস্টেমের দিকে হেভি আছে, আর ওইগুলো আমি ঠিকঠাক বলতে পারি না, ভাই ওই জন্য বলে।
ঠিক আছে। হ্যাঁ, গাড়ি গাড়িটার ভলিউম যখন আমরা মিনিমাম তেরো চোদ্দোতে একটা ম্যাক্সিমাম রাখি, মানে এই যে সমস্ত গাড়িতে বসা যায় এতে একটা যেন মনে কি চলমান জাহাজ,
বলুন,
একদম।
যেটাকে আমি বলবো, সে মানে টানছে, ম্যাগনেট যেন টানছে, একটা সাউন্ড সিস্টেম যাকে বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার মধ্যে সেটা আছে।
সনি লাগানো আছে,
সরি লাগাটা এটা কিন্তু আমরা লাগাইনি, এটা কোম্পানি থেকে দেওয়া, কোম্পানি ফিটিংস আছে।
কোম্পানি ফিটেড আছে, হ্যাঁ অবশ্যই,
এটা যারা চড়ছে বা ইউজ করছে বা যারা কিনবে বলে ভাবছে তারাই একমাত্র এর উপভোগ করতে পারবে।
আচ্ছা,
তাই আমি যে কাস্টমার এটা নিয়ে রেকমেন্ড থাকবে তাদের উদ্দেশ্যে বলছি একবার এসে সাউন্ড সিস্টেমটা শুনে যান।
আর ফুল অরিজিনাল পেন্টই তো আছে,
Full original paint
Original print, original print.
original পেন্টে আছে।
অরিজিনাল প্রিন্ট আছে।
প্রাইস কি রেখেছো?
প্রাইস আমাদের
প্রাইস কি আছে?
প্রাইস রাখা আছে আপনার ছ লক্ষ ষাট হাজার টাকা রাখা আছে।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে যে আসবে তো বলাই আছে, টেন থাউজেন্ড ডিসকাউন্ট আছে।
দশ হাজার টাকা। আর একটু হয়ে যায় না বড় গাড়ি?
আচ্ছা ঠিক আছে, আসুক না, এসে গাড়িগুলো তো দেখুক, অবশ্যই আসুক।
ফিফটিন থাউজেন্ড ডিসকাউন্ট, তাহলে ছ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে যা হবে সেটা অন the table, ঠিক আছে।
আর ঠিক আছে, হুম হুম,
আর গাড়ি সুপার মিন্ট আছে, কিছু বলার নেই, একদম একদম।
অবশ্যই এসে গাড়িটা দেখুক।
মাত্র চব্বিশ হাজার কিলোমিটার চলেছে,
মাত্র চব্বিশ হাজার কিলোমিটার, ফার্স্ট ওনার গাড়ি আছে অবশ্যই।
ফার্স্ট ওনার গাড়ি আছে।
গাড়ি,
হোয়াইট কালার টাটা টিগর আছে, ঠিক আছে, দু হাজার, খুব ভালো ডিমান্ড আছে।
টিগর, এই মুহূর্তে কিন্তু টিগরের খুব ভালো ডিমান্ড আছে মার্কেটে,
হোয়াইট কালার গাড়ি বেশিরভাগ লোক কেনে, একটু বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে, তাদের যদি পার্সোনাল কোনো বিয়ে বাড়ি হলো হোয়াইট কালার গাড়ি হলে গ্রামের দিকে ভালো চাহিদা আছে, বা এস তেল সার্ভিসও খুব ভালো আছে, ঠিক আছে, মাইলেজ খুব ভালো, সুন্দর মাইলেজ আছে গাড়ির।
একদম। হ্যাঁ হ্যাঁ, গ্রামের দিকে ভালো চাহিদা আছে, মাইলেজ খুব ভালো তাই না? আচ্ছা,
হুম, বা পুরো বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টের গাড়ি আছে এটা,
মানে এখনের টাটার আর দশ বছর আগে টাটার আকাশ পাতাল তফাৎ,
অনেক তফাৎ আছে।
হুম,
অনেক তফাৎ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এখন ইঞ্জিন যা ডেভেলপ করেছে,
এখন টাটার গাড়ি মানে খুব ডিমান্ডফুল গাড়ি আছে। হ্যাঁ, বা আমার গাড়িও একদম ভেরি গুড কন্ডিশানে আছে।
টাটার বডির কাছে কোনো কথা হবে না।
একদম একদম।
হুম, দু হাজার একুশের ডিসেম্বরের গাড়ি, বাইশের বলবো না, অবশ্যই কাস্টমার তো এসে সার্চ করবে না, বাইশের কেন বলবো, একুশে ডিসেম্বরের গাড়ি আছে, একটু বেশি চলা আছে, সেভেন্টি ওয়ান কিলোমিটার আছে, একাত্তর হাজার।
একুশে ডিসেম্বরে গাড়ি। আচ্ছা, কত চলেছে? Seventy one thousand.
হুম, সেভেন্টি ওয়ান থাউজেন্ড কিলোমিটার চলা আছে, একাত্তর হাজার কিলোমিটার চলা গাড়ি, বা ভেরি গুড কন্ডিশান।
Okay okay, ঠিক আছে।
আমরা কিলোমিটারের ব্যাপারটা আগেই বলে দিচ্ছি, আমরা কোনো রকম কিলোমিটার আমরা হাত দিই না।
আচ্ছা, মানে দশ হাজার কিলোমিটার চলা মানে দশ হাজারই বলবেন, সত্তর হাজার কিলোমিটার।
একাত্তর হাজার তো একাত্তর হাজারই আছে,
এই এই যে এই যে মানে সত্তর হাজার দেখে যে তুমি নিজে মুখে বলছো এটাই অনেকে, মানে পঞ্চাশ হাজার পার হয়ে গেলে লোক আর বলতে চায় না।
অবশ্যই সত্তরকে সত্তরই বলবো। অবশ্যই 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 বলতে চাই না, ঠিক ঠিক ঠিক। সত্তর তো আমার সত্তরই আছে, সত্তর থাকতে পারে।
একদম একদম।
তো গাড়িটা খুব ভালো, মেকানিক্যাল তো নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে। তো আপনার আমার এক্সি মডেল আছে, সাউন্ড সিস্টেমটা এতে নেই, সাউন্ড সিস্টেমটা আমি লাগিয়ে দেবো এতে।
আচ্ছা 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 দাদা কিসে লাগাবে?
আমাদের তো ইচ্ছা আছে মোটামুটি কাস্টমারের উপর ডিপেন্ড করে, কাস্টমারকে জিজ্ঞেস করব, তার যেরকম রেকমেন্ড থাকবে আমরা সেরকম লাগাবো।
আচ্ছা আচ্ছা
তবে আপার লেভেলের চেষ্টা আছে সোনি লাগাবার, কারণ দেবো যে গেলে একবারই ভালোই দেবো, ইচ্ছা আছে আমাদের এটাই।
ভালোই দেবো, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা
এবার দেখা যাক।
চার লক্ষ কুড়ি হাজার আছে, আপনারা আসুন, এসে বসুন, গাড়ি আগে দেখুন। অবশ্যই কাস্টমারদের জন্যই আমাদের এটা খোলা, কাস্টমার আমার আসুক, এসে গাড়ি দেখুক, ঠিক আছে।
একদম একদম
কাস্টমারের জন্য সব রকম ফ্যাসিলিটি আমাদের কাছে অবশ্যই অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
দু হাজার সতেরোর অক্টোবরের গাড়ি আছে, ঠিক আছে, স্পোর্ট আছে।
ওকে ওকে। আচ্ছা মডেলটা কি আছে? আচ্ছা
দু হাজার সতেরোর অক্টোবরের গাড়ি, বাড়িতে বাড়িতে ভাই বোনে এটা সেকেন্ড ওনার হয়েছে, দুজনেই অ্যাডভোকেট, হ্যাঁ দুজনেই অ্যাডভোকেট আছে, সে ভাই বোনে সেকেন্ড ওনার হয়েছে।
গ্র্যান্ড আইটেন স্পোর্ট। আচ্ছা নিজেদের ঘরের মধ্যে হয়েছে। আচ্ছা হুম হুম
গাড়ি আমার একদম ভেরি গুড কন্ডিশন গাড়ি আছে, পুরো অরিজিনাল পেন্টের গাড়ি।
আচ্ছা আর অ্যাডভোকেট ইউজ করেছে।
অবশ্যই অ্যাডভোকেট ইউজ করেছে, আপনার সেকেন্ড ওনার হতে পারে। গাড়িটা একবার এসে দেখতে হবে কত ভালো আছে। আপনার পঁয়ত্রিশ হাজার কিলোমিটার গাড়িটা চলা আছে, একদম জেনুইন কিলোমিটার।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
প্লাস এলসিডি প্যানেল আছে,
হুম
আচ্ছা এলসিডি প্যানেল আছে।
এলসিডি প্যানেল আছে, সাউন্ড সিস্টেম, অডিও সবই রকমই করা আছে, কোনো কিছুই নেই।
আচ্ছা আচ্ছা
গাড়ি জাতের গাড়ি আছে একদম। আমরা ওই অহংকার দেখিয়ে বলবো না দাদা আমার গাড়ি ভালো, আমরা ছাড়ি মানুষের ওপর।
হ্যাঁ
একদম একদম।
মানুষ এসে যদি বলে ভালো ভালো, নাহলে খারাপ খারাপ।
আর সবথেকে বড় কথা হলো মার্কেটে ভালো জিনিসের ভালো দাম আছে ভাই।
অবশ্যই অবশ্যই। হুম
এরকম নয় যে তিন লাখ টাকার গাড়ি সুপার মিন্ট চ্যালেঞ্জিং হয়ে যাবে দু লাখ টাকায়, তাহলে কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করতে হবে।
না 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 না, ওটা হতে পারে না। অবশ্যই অবশ্যই আপনারা এসে কোয়ালিটিগুলো নিজেদের চোখে দেখুন।
একদম অরিজিনাল পেন্ট আছে না?
অবশ্যই অরিজিনাল প্রিন্ট আছে, আমরা মুখে বলবো না, গাড়ির ব্যাপার কম বেশি সবাই বোঝে, ঠিক আছে। এবং যারা বোঝে না তারা অন্তত কোনো দাদাকেও আনে যে গাড়িটা একবার দেখে দাও।
একদম, যদি না বোঝে সেক্ষেত্রে মেকানিক নিয়ে আসতে পারে।
অবশ্যই মেকানিক নিয়ে আসুন, আমরা তো বলছি আমরা আমাদের গাড়ি আমরা অবশ্যই ভালো বলবো।
এক মিনিট স্টপ কর।
দু হাজার সতেরোর অক্টোবরের গাড়ি আছে, সাতাশে অক্টোবর পর্যন্ত ট্যাক্স আছে, সমস্ত পেপার আপডেট আছে, ঠিক আছে।
আচ্ছা থার্টি ফাইভ থাউজেন্ড কিলোমিটার চলেছে, অরিজিনাল পেন্টে আছে দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ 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 অরিজিনাল পেন্টে আছে। তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে। আপনার ভিডিও দেখে আসবে যে একা দাম দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে, টেবিলে বসলে আরও কিছু করে দেবো।
Three lakh thirty five thousand দু হাজার সতেরোর এন্ডের গাড়ি, সুপার দাম, ঠিকঠাক আছে।
অবশ্যই super bumper to bumper original paint গাড়ি আছে। মুখে বেশি বলবো না, আপনারা আসুন গাড়ির কাছে এসে নিজেদের চোখে, দরকার হয় মেকানিক নিয়ে আসুন, দেখে যান।
একদম একদম।
প্লাস সিট কভার লাগানো আছে,
হ্যাঁ
সিট কভার লাগানো আছে,
ব্যাস
পুরো সাজানো আছে, ব্যাক ক্যামেরাও আছে এতে,
ও সাজানো আছে, ব্যাক ক্যামেরাও আছে।
ব্যাক ক্যামেরাও আছে।
অবশ্যই আছে।
আচ্ছা আমাদের এই গাড়ি হাফ সেটিং, হাফ ফ্যামিলি কার, আর গরিবের
হাত হাত সেটিং বা ফ্যামিলি কার, বা আমার আমার এই গাড়িটা ফ্যামিলি কারেরই গাড়ি।
গরিবের রুটি
গরিবের রুজি রুটি যা ইচ্ছা বলতে পারেন, অমনি নিয়ে অমনি সবার জন্য ভালো গাড়ি, একদম।
অনেক অনেক অবদান। একদম একদম। হুম হুম
গরিব বা যাদের পয়সাওয়ালা যাদেরকে আছে তারা তাদের জন্যও ভালো গাড়ি, বা যাদের ফ্যামিলি মেম্বার বেশি আছে তাদের জন্য একদম সঠিক গাড়ি।
তাদের জন্য ভালো গাড়ি একদম।
দু হাজার আঠেরোর আগস্টের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, চৌত্রিশ হাজার কিলোমিটার চলেছে, পেট্রোল, কোনো গ্যাসের কারবার নেই এতে, একদম পেট্রোল গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, চৌত্রিশ হাজার চলা গাড়ি।
আঠেরোই আগস্ট। আচ্ছা, পেট্রোল, গ্যাস ফিটিং নেই। আচ্ছা আচ্ছা
এর দাম আমরা রেখেছি আড়াই লাখ টাকা, আসলে দশ হাজার টাকা তো ডিসকাউন্ট আপনার ভিডিও দেখে আসলে
আচ্ছা, হয়ে যাবে।
শুধু তাই নয়, আড়াই লাখ টাকার ওপরে আর একটা আমি কথা দিচ্ছি, অডিওটা আমি লাগিয়ে দেবো।
অডিও ওর মধ্যে থাকছে,
না, অডিওটা এটাই নেই,
মানে লাগিয়ে দিচ্ছ
লাগিয়ে দেবে,
অডিওটা আমি লাগিয়ে দেবো দু লাখ চল্লিশের মধ্যেই
দু লাখ চল্লিশের মধ্যেই।
অডিও লাগিয়ে দেবে।
অডিও লাগিয়ে দেবো, অডিও লাগিয়ে দেবো, দুটো স্পিকার দিয়ে লাগিয়ে দেবো, সাউন্ড শুনিয়ে বাড়ি পাঠাবো,
ওকে ওকে, আচ্ছা, একদম
ভাই যখন বলেছে অডিও, অডিও লাগিয়ে দেবে, হ্যাঁ
লাগাবো।
একদম, মানে মন খুশ করে যাবে বাড়ি,
হ্যাঁ,
একদম।
বলে মন খুশ করে গান শুনতে শুনতে যাবে।
মন খুশ করে যাবে। এর নামও আছে অমনি, নিয়ে গিয়ে যখন জিজ্ঞেস করে কি গাড়ি কিনলি রে, এই অমনি।
হ্যাঁ, এই অমনি কিনলাম রে ভাই।
প্রথম কথা হচ্ছে কি জানেন দাদা ভাই, অমনি বেশিরভাগ লোক ভাড়া খাটানোর জন্য কেনে, আমাদের এই গাড়ি কিন্তু একটাও ভাড়া খাটেনি,
একদম।
একটা ভাড়া
কোনো চেয়ে ওঠেনি, পুরো ফ্যামিলি কার গাড়ি, পুরো অরিজিনাল পেন্টের গাড়ি, পেট্রোল গাড়ি, পুরো অরিজিনাল পেন্টের গাড়ি আছে, ঠিক আছে, সুন্দর গাড়ি আছে, ফার্স্ট ওনার।
আচ্ছা আচ্ছা, ওকে। চলেছে তো খুব বেশি না, চৌত্রিশ হাজার কিলোমিটার চলেছে।
না চৌত্রিশ হাজার চলেছে, পেট্রোলে চৌত্রিশ হাজার মানে কিছুই হয়নি।
কিছুই কিছুই
দু হাজার উনিশের ওয়াগানার আছে এটা, হ্যাঁ উনিশে জুন মাসের আছে, ঠিক আছে, উনিশে জুন মাসের ওয়াগানার আছে, আপনার চুয়াল্লিশ হাজার কিলোমিটার চলা আছে, ফার্স্ট ওনার গাড়ি, অবশ্যই জেনুইন যেটা কিলোমিটার বলবো সেটাই আছে, যেটাই বলবো, ঠিক আছে, কোনো হ্যাঁ সব ফার্স্ট ওনারই পেয়েছেন।
উনিশশো ওয়াগনার। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, চুয়াল্লিশ হাজার কিলোমিটার চলেছে, ফার্স্ট ওনার। একদম একদম, একটাই পেলাম সেকেন্ড ওনার, বাকি সব ফার্স্ট ওনারই পেয়েছি।
এটাই সেকেন্ড ওনার গাড়ি আছে, আপনার উনিশের, সমস্ত পেপার আপডেট আছে।
আচ্ছা, সমস্ত পেপার আপ টু ডেট আছে।
আর একটা জোর গলায় বলতে পারি, প্রত্যেকটা গাড়ি কিন্তু আমরা ওনারের কাছ থেকে সাইন করিয়ে বসে সব গাড়ি নিয়ে আসি,
আচ্ছা, মানে পেপার নিয়ে কোনো রকম হ্যাসেল বা কোনো ঝামেলা থাকবে না।
কোনো রকম লোচা হবে না। আপনাদের হয়তো সিবিল একটু ডাউন হতে পারে, কিন্তু আমার গাড়ির সিবিল ডাউন নেই,
আচ্ছা, গাড়ি একদম টান টান গাড়ি থাকবে।
টান টান গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা,
গাড়ি দেখে আপনাকে সিবিল বাড়াতে ইচ্ছে করবে যে দাদা এইবারে হলো না, নেক্সট বারে আমি সিবিল বাড়িয়ে অন্তত ইউনিক কার পয়েন্টে যাই।
হ্যাঁ,
একদম একদম।
Four lakh thirty five thousand আপনার ভিডিও দেখে এলে আমি তো বলেছি ডিসকাউন্ট করে দেবো,
Four lakh thirty five thousand discount থাকবে দশ হাজার টাকা।
ডিসকাউন্ট অবশ্যই করবো, হ্যাঁ করবো। অ্যাক্সিডেন্ট গাড়ি না,
এটা তো এলইডি প্যানেল আছে কোম্পানির।
আচ্ছা আচ্ছা,
এটা তো এলইডি প্যানেল আছে কোম্পানির। ফাইভ সিটার অনেকে চাইছিল, অনেকে সেভেন করে, দাদা পুলিশ হচ্ছে রাস্তায়, এসি থাকলে কী হবে, পুলিশ সিটের জন্য পুলিশ হচ্ছে, এই জন্য এটা সেভেন সিটার গাড়ি আনা হয়েছে, bumper to bumper original paint, first owner, ছাব্বিশ হাজার কিলোমিটার চলা আছে, অবশ্যই বাইশেরই জন্ম আছে, বাইশেরই রেজিস্ট্রেশন আছে, ম্যানুফ্যাকচারও বাইশের আছে, রেজিস্ট্রেশনও বাইশের আছে, বুঝতে পেরেছেন?
ফাইভ কে সেভেন করে অনেকে। আচ্ছা, বাইশে গাড়ি ছাব্বিশ হাজার কিলোমিটার চলেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাইশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, ছাব্বিশ হাজার কিলোমিটার চলা, সাড়ে চার লক্ষ টাকা দাম রেখেছি। আপনার ভিডিও দেখে যে আসবে দশ হাজার টাকা তো এমনিতে ডিসকাউন্ট।
সাড়ে চার লক্ষ টাকা দাম আছে, এমনিতে দশ টাকা ডিসকাউন্ট, তার উপরে আছে অফিস।
হুম হুম ব্যাস,
এটা পুজোয় ফ্যামিলি অফারের জন্য দশ হাজার টাকা কমানো আছে, কিন্তু
একদম। আর গাড়ি তো
অবশ্যই অবশ্যই
নালে এতটা কমানোর কথা নয়।
ফাটাফাটি আছে।
গাড়ি ফাটাফাটি, পুরো bumper to bumper original paint, আর কিলোমিটার ছাব্বিশ হাজার যেটা আছে অবশ্যই জেনুইন আছে।
আর এই লাইটটার কথা একটুখানি বলে দিই, এটা কিন্তু কোনো ফ্যাংলি ফগ লাইট নয়, এটা কিন্তু এলইডি টাচ লাইট আছে, ঠিক আছে?
আচ্ছা,
এটার আলো আমরা কুয়াশা কাটাতে পারবো, প্লাস জলেতেও আলোটা আমরা প্রতিফলিত করতে পারি।
হুম হুম
এটা এলইডি ল্যাম্প ল্যাম্প আছে, প্রত্যেকটা এলইডি।
আচ্ছা, মানে ফগ লাইটেরও কাজ করবে।
ফগ লাইটেরও কাজ করবে, এলইডি ল্যাম্প আছে।
ফগ লাইটেরও কাজ করে, প্লাস এলইডি ল্যাম্প কাজ করে।
এটা আমার গরিবের জন্য নিয়ে আসা।
<laughs>
অনেক দাদা ভাই আসছে যে আমার দাদা একের একটু বেশি বাজেট আছে। আমি বলি ঠিক আছে দাদা, আমি আপনাদের জন্য একটা গাড়ি চেষ্টা করছি আনার জন্য। এই প্রথম আমি একটা গাড়ি নিয়ে এসেছি, এলপিজি পারমিশন আছে, সেকেন্ড ওনার আছে, তবে ওনারের বাড়ি থেকেই বসে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা
সেকেন্ড ওনার গাড়ি আছে, ওনারের বাড়ি থেকেই বসে নিয়ে এসেছি। ফার্স্ট ওনার আছে আপনার আলিপুর নাম্বার, সেকেন্ড ওনার আছে আমাদের উলুবেড়িয়া, বুঝতে পেরেছেন?
আচ্ছা, হুম
এলপিজি পারমিশন আছে, এগারোর একদম এন্ডের, বারোর বলবো না, এগারোর একদম ডিসেম্বর মাসের গাড়ি, ঠিক আছে?
হুম হুম
আপনার ট্যাক্স আছে সাতাশ, সাতাশ প্রায়, ওই একুশে ডিসেম্বরে ট্যাক্স আছে, এলপিজি পারমিশন গাড়ি আছে, ঠিক আছে? এক লাখ পনেরো হাজার টাকা দাম রেখেছি, দশ হাজার টাকা এতেও ডিসকাউন্ট করবো অবশ্যই।
দশ টাকা এতেও ডিসকাউন্ট থাকছে।
এক লাখ পনেরো গাড়িতে আপনার ভিডিও দেখে যে এসে বলবে যে আমি আজিজদার ভিডিও দেখে এসছি, old bazar দেখে এসছি, তার জন্যে আমার এক লাখ পনেরোর গাড়িতেও দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো আমি,
এক লাখ পাঁচ হাজার টাকা থাকবে।
অফিসে আছি।
এক লাখ পাঁচ হাজার টাকাতেই দেবো।
লাস্টে কি নিরানব্বই হবে না তো? এক লাখের মধ্যে ঢুকিয়ে দিন না তো।
আচ্ছা ঠিক আছে, আসুক না, আপনার ভিডিও দেখে এসতে বলতে হবে আমাকে।
একদম, আমি চাই যে এটা এক লাখের মধ্যে চলে আসুক, নাইনটি নাইন থাউজেন্ড।
ব্যাস ব্যাস ঠিক আছে, আসুক।
একদম সব থেকে হট ডিমান্ডিং গাড়ি আর্টিগা, একদম বিউটিফুল গাড়ি,
একদম বিউটিফুল, একদম বিউটিফুল,
সুপার মিন্ট, এক্সেলেন্ট কন্ডিশন আছে, কোন ইয়ার
অবশ্যই ভেরি গুড। নতুন বলতে পারেন, নতুন বলবো না যেহেতু নতুনের মতো, ঠিক আছে?
নতুনের মতো একদম। কোন ইয়ার আছে এটা?
দু হাজার বাইশের জুন মাসের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, আটত্রিশশো চলা আছে।
দু হাজার বাইশ, তিন হাজার আটশো কিলোমিটার চলেছে, জেনুইন ডিমেন্ড আর বলতে হবে না, মানে Unique Car point মানে সব কিছু অরিজিনাল,
হ্যাঁ, ও জেনুইন ডিমান্ড বলতে হবে না, ঠিক।
মিটার ডিসপ্লেটা যেন ফুটে উঠে
মুখের কথা অরিজিনাল, যা বলবে সেটা অরিজিনাল। একদম।
হুম,
ভিডিওতে, তিন হাজার আটশো কিলোমিটারটা কাস্টমার কাছে পুরো প্রকাশ থাকুক যে তিন হাজার আটশো কিলোমিটার
আচ্ছা, একদম
জেড এক্স I plus আছে,
আট টাকা পাওয়া যায়।
Z X I plus top most model,
Z X I plus model
একদম top model, top model Z X I plus.
top model করেছে ভাই।
বা আপনার এতে এক্সট্রা ফিটিংসও কিছু করা আছে, আমি করেছি, ঠিক আছে?
আছে, আছে অবশ্যই আছে।
এক্সট্রা ফিটিংসও আছে। গাড়ি বিউটিফুল গাড়ি, গাড়ির বিষয়ে আর কিছু বলবো না।
এক্সট্রা এক্সট্রা ফিটিং এক্সট্রা এক্সট্রা ফিটিংসগুলো আমি বলে দিচ্ছি। যেমন কোম্পানির রাবার চেঞ্জ করে, ঠিক আছে, স্টিন গান মাল লাগানো আছে, এটা কিন্তু রোদে রোডে হার্ড হবে না রোদ ধরে, ঠিক আছে, এগুলোই বলে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
এক নম্বর।
হুম
দু নম্বর হচ্ছে সাইডের যে ক্রোম বিটগুলো দেখতে পাচ্ছেন,
হুম ক্রোম ফিনিশ।
হুম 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 হুম
ক্রোম ফিনিশটা, ঠিক আছে, এগুলো সব কিন্তু কোম্পানির মাল লাগানো, একদম কোনো লোকাল মাল নয়,
হুম হুম
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, যে জেনারিক মাল প্রোডাক্ট ওই রকম নয়।
আচ্ছা
তারপরে হচ্ছে সাইড যে ডোর ভাইজারের যে বিটটা,
আচ্ছা
এটা কোম্পানি মাল লাগানো আছে।
আচ্ছা
হ্যান্ডেলের ক্রোম কভার সেটাও লাগানো আছে।
আচ্ছা,
সিটটা দেখতে পাচ্ছেন সাড়ে চোদ্দ সাড়ে চোদ্দো হাজার টাকাতে সিট কভার লাগানো আছে।
অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটি আছে।
হ্যাঁ, প্রিমিয়াম আছে, সাড়ে চোদ্দো হাজার টাকা লাগানো আছে, ঠিক আছে। এবং পুরোটা হার্ড স্ক্রিন টাচ, মানে হাফ নয়, পুরো ফুল স্ক্রিন টাচ করা আছে। কিলোমিটার দেখি
তিন হাজার নশো।
হুম,
তারপরে চালানো হয়েছিল মনে হচ্ছে।
আর একটা আর একটা অফারটা বলে দিই, পুজোতে যেই কাস্টমারই নুক আমার আর দাদার তরফ থেকে এইটাই হাজার কুড়ি টাকা তেল আমরা এক্সট্রা দেবো।
আচ্ছা
প্রত্যেক গাড়িতে পাঁচশো লিটার আপনার পাঁচশো টাকা তেল তো আমার কাস্টমারকে দেবোই,
দিই
আচ্ছা,
ঠিক আছে। যান, আমি পুজোর জন্যে এরপরে যে গাড়ি বিক্রি হবে এই গাড়িতে শুধু নয়, প্রত্যেক গাড়িতে হাজার টাকার তেল দেবো,
হ্যাঁ
প্রতিটা গাড়িতে,
প্রতিটা গাড়িতে দেবো।
প্রতিটা গাড়িতে দেবো।
যান
বাস আজকে ডান।
প্রতিটা গাড়িতে।
যান, পুরো দুর্গা পুজোর জন্য এটা অফার।
হাজার নয়, হাজার কুড়ি, হাজার কুড়ি,
হ্যাঁ, প্রাইজে আসা যাক। এটার দাম রাখা হয়েছে আপনার এগারো লক্ষ,
ফার্স্ট বল নতুনের দাম কি আছে?
নতুনের দাম প্রায় পনেরো ছুঁই ছুঁই।
জেড এক্স I plus সাড়ে চোদ্দোর কাছাকাছি নাকি?
চোদ্দো ছিয়ানব্বই দাম আছে অল টোটাল নিয়ে।
হুম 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 হুম
চোদ্দো ছিয়ানব্বই আছে।
হ্যাঁ
হুম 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 পনেরো ছুঁই ছুঁই, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম
তো দাম রাখা হয়েছে এগারো লাখ টাকা। আপনার ভিডিও দেখে আসলে বড় গাড়ি তো কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট করবো,
হুম দশ লক্ষ আশি হাজার টাকা জেড এক্স I plus, তিন হাজার আটশো কিলোমিটার চলেছে।
প্লাস তিন হাজার আটশো কিলোমিটার চলেছে, bumper to bumper original paint, ঠিক আছে, কোথাও ঠেচাপ নেই।
হুম হুম
এবং ভাই যা বলেছে এক্সট্রা ফিটিংসগুলো আপনারা দেখেছেন, গাড়িও সেরকম আছে, আপনারা এসে গাড়ি দেখুন। নেক্সট হচ্ছে দু হাজার আটের স্করপিও আছে, সিআরডিআই ইঞ্জিন আছে, যেটাকে বর্তমানে এমহক হয়েছে যেটা, ঠিক আছে, আপনার এমহক নেই, এটা সিআরডিআই আছে।
হুম দু হাজার আট। আচ্ছা, এমক ইঞ্জিন হয়েছে।
দু হাজার আটের গাড়ি আছে, আঠাশ পর্যন্ত ট্যাক্স সিএফ সব করা আছে, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা, আঠাশ পর্যন্ত নিশ্চিন্তে।
হ্যাঁ, একদম ওনারের বাড়ি থেকেই নিয়ে আসা আছে, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি।
আচ্ছা,
গাড়ি আটের হতে পারে, কিন্তু গাড়ি আমাদের ইউনিক কার যেমন গাড়ি দেয়, আটের গাড়িও সেরকম আছে।
একদম দাদা টাইট গাড়ি, টাইট গাড়ি
সেরকমই পাবে, টান টান গাড়ি,
টাইট গাড়ি, আপনারা আসুন একবার, খালি চাবিটা খোলা,
দাদা, রাস্তায় যেতে যেতে কোথাও চেয়ার লাগবে না, এরকমই টাইট বাম্পার, লোকের মতো নয় যে হেলে পড়ে যাবে। দেখুন
গাড়ি বাইরে এসে আরামসে বসতে পারবে,
আরামসে দেখুন, দুদিকে দুজন বসে দেখুন, এরকমই টাইট গাড়ি,
বসে দেখার একদম একদম, মানে টাইট ইঞ্জিন আছে বলছো একদম।
ঠিক আছে। দু হাজার আটের গাড়ি, হুম হুম হুম
একদম টাইট ইঞ্জিন।
ওকে,
পুরো টাইট আছে একদম, এসি ফেসি চিল্ড আছে, ফোর পাওয়ার উইন্ডো আছে,
দেখতে পাচ্ছি এইটটি থাউজেন্ড কিলোমিটার চলেছে। এটাও কি জেনুইন হবে?
অবশ্যই জেনুইন, ওনারের থেকে নিয়ে আসা, উনিও কোনোদিন ভাড়া কাটেনি, ফার্স্ট ওনারের বাড়ি থেকে নিয়ে আসা, ঠিক আছে।
জেনুইন হবে। আচ্ছা, ফার্স্ট ওনার। ওকে ওকে,
আশি হাজার কিলোমিটার জেনুইন চলা গাড়ি আছে।
আচ্ছা, মানে প্রতিটা গাড়ি দেখতে পাচ্ছি মানে পার্টির ঘর থেকেই তোলা।
হ্যাঁ
পার্টি ঘর
অবশ্যই অবশ্যই, একদম পার্টির সামনে বসে টাকা পয়সা পেমেন্ট করে পার্টিকে আমাদের যে সেল করলে যে লেটারগুলো লাগে তাদের সাইন করিয়ে নিজেদের হাতে নিয়ে এসছে,
আচ্ছা,
টোয়েন্টি নাইন থার্টি সব সেল লেটার, ডেলিভারি নোট সব
সব কিছু অ্যাভেলেবেল আছে।
সব আছে আমাদের কাছে। হ্যাঁ, নাম ট্রান্সফার নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
আচ্ছা,
আমি বলছি আমার কাস্টমারকে যে আমার এখান থেকে গাড়ি নিতে গেলে নাম ট্রান্সফার কথাটা আগে চিন্তা করে আসতে হবে, যে আমাকে নাম ট্রান্সফার করতেই হবে, তবে ইউনিক কার পয়েন্ট গাড়ি বেচবে, বুঝেছেন?
একদম একদম।
নাম ট্রান্সফার না, আমার যদি মনোবৃত্তি থাকে যে আমি করবো না তাহলে বেচবো না।
আর এখানে তো এরকম নয় যে লো বাজেট বা কম রেঞ্জের ছোট দু হাজার মানে দশ নয় এই ধরনের গাড়ি, ম্যাক্সিমাম তো দেখতে ফ্রেশ গাড়ি আছে।
হুম, সব ফ্রেশ গাড়ি।
সবই আমাদের হাই রেঞ্জের।
তো হাই রেঞ্জের গাড়ি তো সব জায়গায় নামটা সব ম্যান্ডারি থাকে।
হ্যাঁ
এ লো রেঞ্জের কিছু তোলা আছে, কাস্টমার এসে বলে দাদা আমরা কি আপনাদের এখান থেকে গাড়ি নিতে পারবো না, ওই জন্য অমনিটাও একটা নিয়েছি, স্করপিও একটা নিয়েছি, দেখি আমার কাস্টমাররা কি বলে। আরও একটা গাড়ি আছে লো রেঞ্জে, বুঝতে
আচ্ছা
আরও আনার চেষ্টা করছি।
পেরেছেন?
আচ্ছা আচ্ছা,
দু হাজার আটের আঠাশ পর্যন্ত ট্যাক্স, আঠাশ পর্যন্ত সিএফ করা আছে, দাম রাখা আছে আমার দু লক্ষ বাহান্ন হাজার টাকা। দাদার ভিডিও দেখে এসলে তো দশ হাজার টাকা ডিসকাউন্ট হবেই।
একদম একদম। আরও কমবে, আরও কমবে, আমার মনে হচ্ছে আরও কমবে।
আপনারা এসে আগে গাড়ি দেখুন। আচ্ছা ঠিক আছে, গাড়িটা দেখুন।
যা হবে টেবিল হবে আপনাদের,
অবশ্যই। এবং গাড়িতে যদি কোনো কাজ থাকে আমরা এখান থেকে সঙ্গে সঙ্গে করে দেবো, অবশ্যই করিয়ে দেবো।
করিয়ে দেবেন। ওকে, কাস্টমার না রাস্তায় ভোগে আর যেন ফিরে না যায় সেই ব্যবস্থা করবেন।
কাস্টমার আমার না রাস্তায় নিয়ে ভোগে, ব্যাস। না না না, অবশ্যই ফিরে না যায় সে ব্যবস্থা করবো,
একদম
হাজার কুড়ি টাকা তেল দেবো, ওয়াশিং করে দেবো, পালিশ করিয়ে দেবো,
দেবো, পালিশ করে দেবো,
একদম নতুনের মতো নতুন বউকে যেমন সাজানো হয় সে সাজিয়ে গুছিয়ে
হ্যাঁ
একদম একদম।
বিদায় হবে।
সাজিয়ে গুছিয়ে বিদায় দেবো,
শুধু এটা মায়ের উপলক্ষে, শুধুমাত্র দুর্গাপুজো উপলক্ষে।
ব্যাস ব্যাস ব্যাস। এবার আসছি ব্যালিনো।
ব্যালেনো বলো, অ্যাডভোকেট কার আছে?
হুম আসছি, হ্যাঁ অ্যাডভোকেটের কার আছে আপনার। গাড়ির বয়স হচ্ছে দু হাজার কুড়ির সেপ্টেম্বরের, তার মানে কুড়ির এন্ডের গাড়ি।
দু হাজার কুড়ি সেপ্টেম্বর কুড়ি এন্ডে গাড়ি আছে।
হ্যাঁ আপনার রান করেছে ষাট হাজার কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, যেটা হুম হুম
ব্যালিনো যেটা মডেল আছে, আলফার পরে সেকেন্ড মডেলটা আছে, ঠিক আছে। আপনার ফার্স্ট ওনার গাড়ি, bumper to bumper original paint আছে।
হুম
কিলোমিটার আমরা আগেই বলে দিয়েছি যে কিলোমিটার আমরা কমাই না, ঠিক আছে।
হুম হুম সিক্সটি থাউজেন্ড সিক্সটি থাউজেন্ডই আছে।
কিলোমিটার অবশ্যই সিক্সটি থাউজেন্ডই আছে, আপনারা দেখে নিতে পারেন যেখানে ইচ্ছা।
আচ্ছা
হুম তো দু হাজার কুড়ির শেষের গাড়ি আছে, বিএস সিক্স আছে, বেশি প্রায় গাড়ি বিএস সিক্স আছে, এটাও বিএস সিক্স আছে, যেটা মডেল আছে।
আচ্ছা, যেটা মডেল আছে
হুম এটা সব আছে, A C, power steering, power window, air bag, আর সব বুঝে গেছে যেটা মডেলে যা থাকে সব।
বলতে হবে না, মানুষ তো এখন সব বুঝে গেছে। ইন্টারনেটের জামানা জামানা চলছে, ইউটিউব আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে।
হ্যাঁ এই অ্যালয় হুইল আছে, যেমন আটটিকাতে অ্যালয় হুইল আছে আমি বললাম না, নিউ ক্রোমের গাড়ি বললাম না, নিউ ভার্সন যেটা আছে ওগুলো সব কাস্টমার মারলে সব বুঝে নেবে,
একদম একদম।
তারপরে কাস্টমারটা ভুল ধারণা থাকে যে আমি এই মডেলটা কিনছি, এসি চালালে মনে হয় বেশি তেল পুড়বে, এসিটা বন্ধ করে দিলে কম, তো ওরকম কোনো ব্যাপার নেই।
বুঝতে পেরেছেন? <laughs>
আচ্ছা,
মানে উনিশ কুড়ি
হুম
উনিশ বিশ
এইরকম বিশ এরকম তফাতে থাকবে।
হুম
আমি যেটা চোদ্দো কিলোমিটার যাবো সেটা এসিতে হয়তো তেরো কিলোমিটার যাবো, এক
উনিশ বিশ পাঁচ।
তেরো কিলোমিটার যাবে, হ্যাঁ।
কিলোমিটার ডিফারেন্স।
হ্যাঁ, অনেকে ধারণা থাকে যে পাঁচ ছ কিলোমিটার হয়তো কমিয়ে দিচ্ছে।
হ্যাঁ পাঁচ না, এরকম নয়।
হুম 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 দু হাজার কুড়ির শেষের গাড়ি আছে, পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা দাম ছিল, সেটা পাঁচ লক্ষ তিরিশ হাজার করা হয়েছে, ঠিক আছে।
একদম একদম।
দাদার ভিডিও দেখে এলে আরও দশ হাজার টাকা কমিয়ে দেবো,
আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট, মানে পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই গাড়ি, যেটা
পেয়ে যাচ্ছেন ব্যালিনো যেটা একদম bumper to bumper original paint, first owner গাড়ি,
ফার্স্ট আছে।
ওয়াশিংও আবার সেই ওয়াশিং করে দেবো, পালিশ
একদম একদম।
পালিশ করে দেবো।
করিয়ে দেবো, সেই হাজার কুড়ি টাকা তেল
হুম হুম তেল
হাজার কুড়ি টাকার তেল, সঞ্জয় দা তেল না দিয়ে ছাড়বে না মনে হচ্ছে,
ভরে বাড়ি পাঠাবো।
ছাড়বে না, না।
না,
মানে বাড়ি পর্যন্ত যাওয়ার ব্যবস্থা করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাড়ি
দেবে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পর্যন্ত যাওয়ার ব্যবস্থা করে দেবো।
হুম, ট্রেন এসেছিল কোথাও মধ্যে একটা।
হ্যাঁ আগে আগেই বলেছিলাম দাদা ভাই যে আমার কিছু কাস্টমার আছে, তারা এসে বলে দাদা আমার এক লাখ কুড়ি তিরিশের মধ্যে এসি গাড়ি নেবো, হবে না পুজোয় চড়বো, এই জন্যেই একটা জিনিসটা আমি নিয়ে এসে দেখছি যে আমার কাস্টমার কেমন ডিমান্ড ফুড আছে এই গাড়িতে, ঠিক আছে।
হুম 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 হুম
দু হাজার এগারোর এন্ডের গাড়ি আছে, ছাব্বিশের এন্ড পর্যন্ত সমস্ত পেপার আপডেট আছে, শিল্ড এসি ভিএক্সআই গাড়ি আছে, A C power steering power window, পেছনে ব্যাক ওয়াইপার সমস্ত কিছু আছে, একদম ফুল অরিজিনাল পেন্টের ব্ল্যাক কালার গাড়ি আছে, সুন্দর গাড়ি।
হুম আচ্ছা,
এগারোর গাড়ি বলে ফেলে দিতে হবে না, একদম এগারোর গাড়ি দেখে মনে হচ্ছে না, একদম সুন্দর ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে, এসি মেকানিক্যাল একদম হেভি।
দেখে মনে হচ্ছে না যে এগারো গাড়ি আছে। আচ্ছা, আর সেকেন্ড ওনার দেখতে পাচ্ছি।
হুম হ্যাঁ, এটা সেকেন্ড ওনার আছে,
হুম,
আচ্ছা।
সেকেন্ড ওনার বেশি এগারোর গাড়ি তো, আর এক হাত ফেরি হয়েছে, এই হচ্ছে ব্যাপার।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা অডিওটা আছে।
বুঝেছেন?
গাড়ি ইঞ্জিন ইঞ্জিন কেমন আছে? Engine condition?
Very good condition. আমি তো বলেছি গাড়িতে যদি কোনো কাজ থাকে আমি এখান থেকে করিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আমার কাস্টমার যেন গাড়ি নিয়ে বাড়ি যেতে পারে, কোনো রকম কাস্টমার কোনো বিপদে পড়বে সেটা আমি চাই না।
একদম
সেটা রাত্রি বারোটা হলেও আমি সেটা হেল্প করবো।
একদম
প্রত্যেকটা দাদা যার গাড়ি আছে আমাদেরকে বলবেন, আমরা ন্যায্য মূল্যে গাড়ি কিনে নেবো।
ন্যায্য মূল্যে কেন।
অবশ্যই যে গাড়ি সেকেন্ড হ্যান্ড বলে যেমন পুরোনো দামে বা গাড়ির দোষ দেখিয়ে কম কমিয়ে নেবো না দাদা, আমরা সৎভাবে ব্যবসা করি।
আচ্ছা,
আপনার যেমন গাড়ি আমরা সেরকম দাম দিয়ে গাড়ি নেবো, ঠিক আছে?
একদম একদম।
ফার্স্ট ওনারের আলাদা ডিমান্ড আছে, সেকেন্ড ওনারের আলাদা আছে, থার্ড ওনারও নেবো গাড়ি যদি ভালো থাকে আর ওনার যদি থাকে, অসুবিধে কিছু নেই।
আচ্ছা, ও
বা নিউ ইউনিক কার পয়েন্টও চাইবে, প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করে বাইক কার দরকার।
অবশ্যই
একদম
কারণ দরকার এক লাখ সত্তর হাজার, দশ লাখ, পনেরো লাখ গাড়ির ফ্যাক্টর দামটা নয়। আমার বাবার রাত্রিরে স্ট্রোক হয়েছে বা শরীর খারাপ হয়েছে বা কোনো ম্যানুয়াল প্রবলেম হয়েছে, আমি কিন্তু গাড়িটা নিয়ে বাই কোথাও হসপিটালাইজ যাব, সেক্ষেত্রে কিন্তু তখন ওই পাঁচশো টাকার তখন ওই পাঁচ হাজার দিয়ে গাড়ি যে এই বিচারটা হবে না।
না,
আমার বাবা এই গাড়িটার জন্য বেঁচে ফিরে এসছে,
ব্যাস ব্যাস
একদম
তাহলে এই গাড়িটার জন্যে আমার বাবা এসছে। তাহলে ওই জন্যই বলছি কম হোক বেশি হোক প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করে গাড়ি দরকার, কম বেশি রেঞ্জটা পরের ব্যাপার।
দরকার
সেভাবেই আমার ভাই যেভাবে বলছে গাড়িগুলো যে হসপিটালের জন্য, সেভাবেই আমার গাড়িগুলো চেক করে রাখা আছে। যে হসপিটালে নিজেদের রাস্তায় বন্ধ হয়ে গেল, তো বাবা মারাই গেল, তাহলে ইউনিক কার দিয়ে গাড়ি নিয়ে কী লাভ আছে?
হ্যাঁ,
কি না আছে। ঠিক আছে,
সেভাবেই গাড়িগুলো করা আছে। এবারে আপনাদেরকেও নিয়ে গিয়ে যত্ন করে রাখতে হবে।
এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, গাড়ি নিয়ে ব্রেকডাউন পাবে না।
এরপরে বাজেট যা যেমন সে সেরকম গাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ,
বাজার যে যেরকম সেরকম হয়।
একদম একদম
বাজারে দাদা সবাই ভেটকি মাছ খায় না, তাহলে তারা মানুষ নয়।
এই
একদম একদম
আমরা গরিবের ছেলে, আমরা ভোলা মাছ খাই, আর একটু রেবার রেঞ্জ তারা ইলিশ মাছ খাবে, তারও একটু ভেটকি খাবে, এর বারবার বারবার লেভেল থাকবে।
হচ্ছে ব্যাপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে অডি আছে, বিএমডাব্লিউ আছে, বিভিন্ন টাইপ আছে।
লেভেল আছে আলাদা আলাদা। ঠিক আছে, তো প্রাইসিং আছে, যাক প্রাইসিং কি করেছো এটা?
এটা প্রাইসিং আছে আপনার এক লক্ষ আঠেরো হাজার টাকা, টেন থাউজেন্ড ডিসকাউন্ট।
এক লক্ষ আঠেরো হাজার টাকা, এক লক্ষ আট হাজার টাকা।
এ তো এতেও আপনার ভিডিও দেখতে এলে
আচ্ছা আরও একটু দাদা পুজোতে আমি রিকোয়েস্ট করছি দাদার হয়ে আরও একটু কমিয়ে দাও, মন খুলে কমিয়ে দাও এই
হ্যাঁ, পুজো তো মন খুলে মন খুলে কমিয়ে দাও পুরো।
আচ্ছা ঠিক আছে, আরও ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট করে দিলাম, যান
গাড়িটায়। ব্যাস ভাই, এটার জন্য একটু তালি দাও
এক লক্ষ তিন হাজার টাকা। যাক, লাস্ট পর্যন্ত এলো দাদা।
ব্যাস।
ঠিক আছে,
লাস্ট গাড়িতে ধামাকা দিয়ে দিল
সেই লাস্ট আমি আরেকবার বলি, আবার হাজার কুড়ি তেল দেবো কিন্তু এটাতেও,
হাজার, মানে
এটা তো দেবো যান।
এটাতেও হাজার কুড়ি তেল দেবো।
কুড়ি টাকা কেন? পেছনে কুড়ি টাকাটা কেন?
না, কুড়ি টাকা দিতে হবে।
কুড়ি টাকার একটা কারণ আছে
আচ্ছা
তার মানে এখন পাম্পের ব্যাপারটা কি জানেন, পাম্পে না কুড়ি টাকা দশ টাকা না মারলে কাস্টমারের একটা ইয়ে হয়ে গেল, কম কনফিডেন্স হারিয়ে ফেলেছে।
না, আমাদের কুড়ি টাকাটা হচ্ছে হাজার টাকা আমাদের অফিস খরচা, কুড়ি টাকা তারা মায়ের কৃপায় দেবো,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তাই
মা তারার আশীর্বাদে এই কুড়ি টাকাটার তার নামে থাকবে
তার নামে দিচ্ছ।
বেশ
ওকে ওকে
হাজার কুড়ি। মা তারা সবাই ভালো করুক, যে নিয়ে যাবে তারও ভালো করবে।
হাজার,
একদম একদম ওকে ওকে ঠিক আছে। কালেকশন তো আপাতত এই পর্যন্ত নাকি?
হ্যাঁ সেই পর্যন্ত
আসছে নিউ কালেকশন আসছে,
আচ্ছা, তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
নিউ কালেকশান আসছে
আগামী দিনে ভিডিও এলে আরও কিছু কিছু কালেকশন দেখতে পাবে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার জন্যে দোয়া করি, সবার জন্য আশীর্বাদ করি, সবাই ভালো থাকুন।
নেক্সট উইকে চলে আসবে।
এসে ইউনিক কার থেকে ঘুরে যান, গাড়ি কেনা বেচাটা পরের কথা, আপনারা এসে একবার অন্তত ঘুরে যান আমার এখান থেকে, ঠিক আছে?
সবাই সুস্থতা কামনা করি।
কুলগাছিয়া পিত্তলা একদম হাইওয়ের গায়েই, কোথাও এক পাও হাঁটতে হবে না। যদি আপনারা স্টেশনে আসেন, কুলগাছিয়া স্টেশনে নামবেন, আমার এখান থেকে, আমার এখানে যারা কাজ করে বা যারা আমার স্টাফ আছে তাদেরকে আমি পাঠিয়ে দেবো বাইক নিয়ে।
পিক আপ করে নিয়ে চলে আসবে।
আপনাদেরকে রিসিভ করে আমার এখানে নিয়ে পিক আপ করে নিয়ে চলে আসবে।
হ্যাঁ তোমার মুখে একবার বলে দাও তো নাম্বারটা, অনেকে জিজ্ঞেস করে ওই দাদার নাম্বার কোনটা, দাদা বলে দাও তো নাম্বারটা একবার।
আমার নাম্বার হচ্ছে eight nine one zero six double zero one seven one, eight nine one zero six double zero one seven one. এটা আমার নাম্বার, ভাইয়ের নাম্বারটা ভাই বলে দিই।
আমার মোবাইল নাম্বার হচ্ছে nine seven three five five two two six three seven, nine seven three five five two two six three seven.
আচ্ছা
এটা স্ক্রিনেও দেওয়া থাকবে, দেখে দুজনের নাম্বার কিন্তু দেওয়া রইলো, আপনারা কল করে নেবেন।
ঠিক আছে, আবার দেখাবে নেক্সট ভিডিওতে।
বল।
সঞ্জয় দা, ওকে, বাই বাই।